সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হওয়ার পর আজকে তাকে আদালতে উঠানো হয়েছে। আদালতে উঠানোর পর উনি গত দুই হাজার চব্বিশের নির্বাচনকে নিয়ে যে কথা বলেছেন, এ হলো দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়েছে, আদালতে স্বীকার করলেন সাবেক সিইসি হাবিবুল আউয়াল। সাবেক সিইসিকে আজকে আদালতে উঠানোর পর উনি স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটা ডামি নির্বাচন এবং এই নির্বাচনটা ছিল প্রহসনের নির্বাচন। রাজনৈতিক দলগুলো তাদের সাথে শরিক না হওয়ার কারণেই এই নির্বাচনটির নাম দেওয়া হয়েছিল ডামি নির্বাচন। আজকে হাবিবুল আউয়াল এই নির্বাচন নিয়ে সকল তথ্যই ওনার জানা, যেহেতু উনি প্রধান নির্বাচন কমিশনার ছিল। প্রধান নির্বাচন কমিশনার থেকে ওনার পদত্যাগের জন্য অনেকেই আন্দোলন করেছে, ওনার পদত্যাগ হয়েছে। পদত্যাগ হওয়ার পর ওনার বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা হওয়ার সাথে সাথেই কাজী হাবিবুল আউয়াল এবং নুরুল হুদা তারা দুজনই গ্রেপ্তার হয়েছে। নুরুল হুদাকে কি পরিমাণ অপমান অপদস্থ করেছে আপনারা ভিডিওতে দেখেছেন, এবং এই ধরনের অপমান অপদস্থ করাটা এটা মোটেও উচিত হয় নাই। আইনের কাজ আইনে করবে, এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়াটা এটা ঠিক করেছে কিনা, এটা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছে এটা আমার কাছে জানা নেই। আশির ঊর্ধ্বে তার বয়স, একজন বাবা এবং দাদার বয়সী, ওনাকে এভাবে জোতার মালা গলায় পরিয়ে জোতা দিয়ে মারধর করা, এই বিষয়টা দেখে মনে হচ্ছে যে আমাদের দেশে আইনের শাসন আর নেই, আইনের শাসন দেশ থেকে উঠে গেছে। প্রথম আলোর একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টের মাধ্যমে সাবেক সিইসি হাবিবুল আউয়াল দুই হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়ে আদালতে কি বলেছেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল আদালতকে বলেছেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ছিল ডামি নির্বাচন, এটি ছিল প্রহসনের নির্বাচন। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ার কারণেই দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার chief metropolitan magistrate Mohammad Mustafizur রহমানের আদালতে শুনানিতে তার প্রশ্নের জবাবে এসব কথা বলেন হাবিবুল আউয়াল। হাবিবুল আউয়ালের এমন উত্তরের পর তাকে আদালত প্রশ্ন করেন, তাহলে তিনি পদত্যাগ করলেন না কেন?
আদালতের এই প্রশ্নের জবাব এড়িয়ে যান হাবিবুল আউয়াল। তিনি বলেন, অতীতে কোনো সিইসি পদত্যাগ করেননি। হাবিবুল আউয়াল পরে শেখ মুজিবুর রহমানের শাসনামলে নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের অনিয়মের প্রসঙ্গে আদালতে তুলে ধরেন। দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন আদালত। এই মামলায় তার দশ দিনের রিমান্ডের আবেদন করেছিল পুলিশ। এ মামলায় হাবিবুল আউয়ালকে গতকাল বুধবার সকালে রাজধানীর মগবাজার থেকে গ্রেপ্তার করার কথা জানায় ঢাকা মহানগর পুলিশ। একই মামলায় গত রোববার আরেক সাবেক সিইসি এম নুরুল হুদাকে গ্রেপ্তার করা হয়। পরদিন সোমবার তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। প্রহসনে নির্বাচন করার অভিযোগে সাবেক তিন সিইসি সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে রোববার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান। মামলায় দুই হাজার চোদ্দ সালের জাতীয় সংসদ নির্বাচনে তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমদ, দুই হাজার আঠারো সালের নির্বাচনে তৎকালীন সিইসি কে এম নুরুল হুদা ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়। মামলায় রাষ্ট্রদ্রোহের অপরাধের ধারা যুক্ত করার বিষয়ে শেরেবাংলা নগর থানা পুলিশ আবেদন করলে গতকাল তা মঞ্জুর করেন ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। শেরেবাংলা নগর থানায় এই মামলার জন্য আসামিদের মধ্যে আছেন জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক I G P Hasan Mahmud Khandakar, Jabed Patwari, A K M Shahidul Haque প্রমুখ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই রিপোর্টের মাধ্যমে বুঝতেই পেরেছেন যে কাজী হাবিবুল আউয়াল এর সাথে আরও সাবেক সিইসি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এদেরকে আসামি করা হয়েছে এবং হাবিবুল আউয়াল স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটা ডামি নির্বাচন এবং প্রহসনের নির্বাচন বলে আখ্যায়িত করেছেন আদালতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।